আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারতে করোনা আক্রান্ত তাবলিগীদের রক্তে বাঁচাবে করোনা রোগী। মুসলিমদের থেকে সবজি কিনবেন না, করোনা এড়াতে বিতর্কিত পরামর্শ বিজেপি নেতার। আইআরজিসির সামরিক উপগ্রহ উৎক্ষেপণে বিস্মিত হয়েছে আমেরিকা। করোনামুক্ত না হওয়া পর্যন্ত ইরানের পাশে থাকার ঘোষণা চীনের। সর্বশেষ জানিয়ে দেব ইরান বিরোধী নৌজোট গঠনে মার্কিন উদ্দেশ্য ও তেহরানের কঠোর প্রতিক্রিয়া। ভারতে করোনা আক্রান্ত তাবলিগীদের রক্ত বাঁচাবে করোনা রোগী। কয়েকদিন আগেও ভারতের রাজধানী নয়াদিল্লির নিজামুদ্দিন মার্কাজে অংশ নেওয়া কয়েক হাজার তাবলিগ জমায়েতের সদস্যকে নিয়ে দেশটিতে তুমুল বিতর্ক শুরু হয়েছিল। তাবলিগ জমায়েতের এই সদস্যদের মধ্যে বেশ কয়েকজন করোনা আক্রান্ত হিসেবে শনাক্ত হওয়ার পরেও এই বিতর্ক আরও জ্বলে উঠেছে। তবে এবার দেশটিতে মানবিকতার অনন্য নজির গড়লেন করোনায় আক্রান্ত হওয়ার পর সুস্থ হয়ে ওঠা তাবলিগ জমায়েতের শত শত সদস্য। দেশটির বিভিন্ন প্রান্তে তাবলিগ জমায়েতের কয়েকশো কর্মী সুস্থ হয়ে ওঠার পর গুরুতর অসুস্থ রোগীদের রক্তের প্লাজমা দান করেছেন। তাবলিগ জমায়েতের সদস্যদের দেওয়া প্লাজমায় সুস্থ হয়ে ওঠার স্বপ্ন দেখছেন করোনায় গুরুতর অসুস্থ শত শত রোগী। ইতোমধ্যে দেশটির রাজধানীতে নয়াদিল্লি, গুজরাট, হরিয়ানা এবং অন্যান্য প্রদেশে তাবলিগের স্বেচ্ছাসেবীরা প্লাজমা দান করছেন। এছাড়া যেসব রাজ্য এখনও প্লাজমা চিকিৎসা পদ্ধতির অনুমতি দেয়নি, সেসব রাজ্যেও তাবলিগ জমায়েতের অনেক সদস্য প্লাজমা দান করার জন্য অঙ্গীকার করেছেন। কর্তৃপক্ষের অনুমতি মিললেই তারা প্লাজমা দেবেন বলে জানিয়েছেন। দিল্লির স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা চিকিৎসক মোহাম্মদ শোয়েব আলী করোনা থেকে সুস্থ হয়ে ওঠা ব্যক্তিদের শরীর থেকে রক্তের প্লাজমা সংগ্রহের কাজ সমন্বয় করছে। তিনি বলেন, দিল্লিতে তাবলিগ জমায়েতের ২ শতাধিক সদস্য প্লাজমা দানের প্রতিশ্রুতি দিয়েছেন, তবে এই সংখ্যা আরও বাড়তে পারে। ইতোমধ্যে রোববার তাবলিগের ১০ সদস্য ইফতারির পর এসে প্লাজমা দিয়ে গেছেন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল একদিনে আগে সুস্থ হয়ে ওঠা ব্যক্তিদেরকে গুরুতর অসুস্থ করোনা রোগীদের বাঁচাতে প্লাজমা দান করার আহ্বান জানিয়েছিলেন। তার এই আহ্বানের পরেই তাবলিগ জমায়েতের কয়েকশো সদস্য প্লাজমা দানে এগিয়ে আসেন। কেজরিওয়াল বলেছেন, দয়া করে এগিয়ে আসুন এবং প্লাজমা দান করুন। আমরা সবাই এই সংকট থেকে পুনরুদ্ধার হতে চাই, সবাইকে বাঁচাতে চাই। আগামীকাল যদি একজন হিন্দু গুরুতর অসুস্থ হন, তাহলে হয়তো তিনি জানবেন যে একজন মুসলমান তার জীবন বাঁচিয়েছেন, অথবা একজন মুসলমান যদি গুরুতর অসুস্থ হন তাহলে একজন হিন্দু তাকে প্লাজমা দিয়ে বাঁচাতে পারেন।
ভারতের তাবলিগ জমায়েতের প্রধান মাওলানা সাদ তার অনুসারী যারা করোনা থেকে সুস্থ হয়ে উঠেছেন তাদের সবাইকে প্লাজমা দানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। দেশটির দক্ষিণাঞ্চলীয় তামিলনাড়ুতে করোনা রোগীদের চিকিৎসায় এখনও প্লাজমা সংগ্রহের অনুমতি দেয়নি কেন্দ্রীয় সরকার। কিন্তু এই রাজ্যে তাবলিগের 450 শতাধিক সদস্য প্লাজমা দানের জন্য ইতোমধ্যে নিবন্ধন করেছেন। All India Muslim Personal Law বোর্ডের নির্বাহী সদস্য ও চেন্নাইয়ের বাসিন্দা মাওলানা শামস উদ্দিন কাশিমি বলেছেন, আমরা তামিলনাড়ুতে প্লাজমা তারতিব জামাত নামে একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপ তাবলিগ জামায়াতের 450-র বেশি সদস্য নাম তালিকাভুক্ত করেছে, যারা প্লাজমা দানে আগ্রহ প্রকাশ করেছেন। করোনা থেকে মুক্ত হওয়ার অন্যতম 14 দিন পর রক্তের প্লাজমা সংগ্রহ করা হয়। সুস্থ হয়ে ওঠাদের শরীরে করোনা ভাইরাসের প্রতিরোধের ক্ষমতা তৈরি হয়। এই সুস্থ ব্যক্তির রক্ত থেকে প্লাজমা নেওয়ার পর তা করোনা আক্রান্ত অসুস্থ ব্যক্তির শরীরে প্রয়োগে সাফল্য মিলেছে বিশ্বের বিভিন্ন দেশে। একজন ব্যক্তির শরীর থেকে 100 মিলিলিটার প্লাজমা নেওয়া যায়, আর এতে সময় লাগে প্রায় 40 মিনিট। গত মাসের শেষের দিকে শত বছর পুরনো দিল্লি নিজামুদ্দিন মার্কাজ মসজিদে তাবলিগ জমায়েতের সমাবেশ অনুষ্ঠিত হয়। দেশটিতে কর্মকর্তাদের ধারণা, এতে অন্তত 9,000 মানুষ অংশ নেয়, যাদের অনেকেই বিদেশি। নিজামুদ্দিন মার্কাজ মসজিদে তাবলিগ জামায়াতের সঙ্গে সংশ্লিষ্ট 25,000-এর বেশি কর্মীকে কোয়ারেন্টাইন রাখা হয়। ভারতে করোনা ভাইরাসের হটস্পট হিসেবে তাবলিগের এই সমাবেশকে শনাক্ত করা হয়। পরে এই সমাবেশে তাবলিগ জমায়েতে অংশগ্রহণকারী কয়েক হাজার সদস্য করোনা ভাইরাসে আক্রান্ত হন। এ নিয়ে দেশটির বিভিন্ন রাজনৈতিক দল তাবলিগ জমায়েতের নেতাদের তীব্র সমালোচনা করে। বিজেপির এক নেতা সেই সময় করোনা ছড়ানোর দায়ে তাবলিগের সদস্যদের গুলি করে হত্যা করার দরকার বলে মন্তব্য করেন। সূত্র আউটলুক ইন্ডিয়া। মুসলিমদের থেকে সবজি কিনবেন না, করোনা এড়াতে বিতর্কিত পরামর্শ বিজেপি নেতার। করোনা সংক্রমণ এড়াতে মুসলিম বিক্রেতাদের কাছ থেকে সবজি না কেনার পরামর্শ দিলেন ভারতের উত্তরপ্রদেশের এক বিজেপি বিধায়ক। তবে এ নিয়ে বিরোধী দল তথা নেটাগরিকদের তীব্র সমালোচনার মুখে পড়লেও তিনি নির্বিকার। উল্টো তার দাবি, তিনি কোনো ভুল কথা বলেননি, এ নিয়ে অহেতুক হইচই করা হচ্ছে। আত্মপক্ষ সমর্থন করে সমালোচকদের উদ্দেশ্যে এই বিধায়কের প্রশ্ন, বিষয়টিকে এত বড় ইস্যু করা হচ্ছে কেন? আনন্দবাজার জানায়, ঘটনায় সূত্রপাত গত সপ্তাহে। লকডাউন পরিস্থিতি পরিদর্শনে উত্তরপ্রদেশের দেবরিয়া জেলায় নিজের বিধানসভা কেন্দ্র বরহজে গিয়েছিলেন বিজেপি বিধায়ক সুরেশ তিওয়ারি। সেখানকার বাসিন্দাদের সঙ্গে কথাবার্তা বলার সময় তাদেরকে ওই বিতর্কিত পরামর্শ দেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল 14 সেকেন্ডের একটি ভিডিওতে দেখা গেছে, সুরেশ বলছে, একটা কথা মনে রাখুন, আমি সকলকে খোলাখুলি বলছি, মেয়াদের মুসলমানদের কাছ থেকে সবজি কেনার কোনো প্রয়োজন নেই। এই ভিডিওটি প্রকাশ আসতেই সুরেশ তিওয়ারির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় ওঠে। তবে এ বিষয়ে নিজের অবস্থান অনড় সুরেশ। উল্টো তার দাবি, আমার কেন্দ্রে 10 থেকে 12 জন লোকের সঙ্গে লকডাউন নিয়ে কথাবার্তা বলেছিলাম। সে সময় তারা আমাকে জানান, সবজি বিক্রির আগে মুসলিম বিক্রেতারা তাতে থুতু ছিটিয়ে দিচ্ছেন। ফলে করোনা সংক্রমণ এড়াতে এরপর তাদের এই পরামর্শ দেন বলে স্বীকার করেন সুরেশ। সেই সঙ্গে নিজের বক্তব্যের সপক্ষে যুক্তি দিয়েছেন তিনি। সুরেশের কথায়, আমি তাদের বলেছিলাম এ নিয়ে আমি কিছুই করতে পারবো না, তবে করোনা সংক্রমণের হাত থেকে বাঁচাতে এই বিক্রেতাদের থেকে সবজি কেনা বন্ধ করার কথা বলেছিলাম। মানুষজন যখন জানতে চাইছেন এ বিষয়ে কি করণীয়, তখন একজন বিধায়কের আর কি বা বলা উচিত। মঙ্গলবার দেবিয়ান নিজের বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সুরেশ। এদিন তিনি আরও দাবি করেন, অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি হিন্দুদের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করলে তা নিয়ে কেউ আপত্তি করে না। আর একজন বিধায়ক তার কেন্দ্রের মানুষের জন্য ভালোর জন্য কিছু বললেই তা নিয়ে এত বড় ইস্যু করা হয়। আইআরজিসির সামরিক উপগ্রহ উৎক্ষেপণে বিস্মিত হয়েছে আমেরিকা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি সম্প্রতি যে সামগ্রিক উপগ্রহ মহাকাশে উৎক্ষেপণ করেছে, তাতে আমেরিকা বিস্মিত হয়েছে। আইআরজিসির মহাকাশ গবেষণা বিষয়ক অর্জন প্রমাণ করে যে ইসলামী প্রজাতন্ত্র ইরান তার প্রতিরক্ষা এজেন্ডা বাস্তবায়নে কতটা দৃঢ় প্রতিজ্ঞ। গত সোমবার ইরাকের প্রখ্যাত সাংবাদিক নাজাহ মোহাম্মদ আলী দেশটির বেলাদি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এ বক্তব্য দিয়েছেন। নাজাহ মোহাম্মদ আলী হচ্ছেন ইরান বিষয়ক একজন বিশেষজ্ঞ। গত সপ্তাহে আইআরজিসি সফলভাবে নূর ওয়ান নামে একটি সামরিক উপগ্রহ পৃথিবীর কক্ষপথে স্থাপন করেছে এবং স্যাটেলাইট থেকে এরই মধ্যে সিগন্যাল আসতে শুরু করেছে। সামরিক উপগ্রহ উৎক্ষেপণ প্রসঙ্গে মোহাম্মদ আলী আরও বলেন, এ ঘটনায় প্রমাণ হচ্ছে যে ইরানের কাছে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করার প্রযুক্তি রয়েছে, যা ৫,৫০০ কিলোমিটার পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। নাজাহ মোহাম্মদ আলী বলেন, ইরান যে ক্ষেপণাস্ত্র মহাকাশ পাঠিয়েছে তা সাধারণ কোনো উদ্দেশ্য নিয়ে নয়, বরং ইহুদিবাদী ইসরায়েল এবং আমেরিকার উপর দিয়ে পরিভ্রমণ করতে পারে এবং তাৎক্ষণিকভাবে প্রচুর পরিমাণে তথ্য সংগ্রহ করে তা সুনির্দিষ্ট কেন্দ্রে পাঠাবে। মোহাম্মদ আলী বলেন, সামরিক উপগ্রহ মহাকাশে পাঠানোর মাধ্যমে ইরান সেই সব দেশের কাছে সুস্পষ্ট বার্তা দিয়েছে যারা মনে করে ইরান একই সঙ্গে নিষেধাজ্ঞা এবং করোনা ভাইরাসের মহামারী মোকাবেলা করতে পারবে না। তিনি বলেন, কৃত্রিম উপগ্রহ পাঠিয়ে ইরান এ কথা বলতে চেয়েছে যে যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় ইরান প্রস্তুত এবং তার নিজস্ব প্রতিরক্ষা কৌশল এগিয়ে নেবে। ইরাকি সাংবাদিক আরও বলেন, ইরান হচ্ছে দৃঢ় প্রত্যয় ও ইচ্ছার সফলতম উদাহরণ।
করোনামুক্ত না হওয়া পর্যন্ত ইরানের পাশে থাকার ঘোষণা চীনের। করোনামুক্ত না হওয়া পর্যন্ত ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন চীন। ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানির সঙ্গে টেলিফোনে আলাপের সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আশ্বাস দিয়ে বলেছেন, তেহরান যতক্ষণ করোনা ভাইরাসের ব্যাপারে জয় লাভ না করবে ততক্ষণ পর্যন্ত পাশেই থাকবে বেইজিং। খবর ইরনার। শি জিনপিং আরও বলেন, করোনা ভাইরাস দূর না হওয়া পর্যন্ত ইরান ছাড়াও আন্তর্জাতিক সম্প্রদায়ের অন্যান্য সদস্যদের সহযোগিতা করবে চীন। ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি যুক্তরাষ্ট্রের অবৈধ ও নিষ্ঠুর নিষেধাজ্ঞার ব্যাপারে চীনের অবস্থানের প্রশংসা করেছেন। তিনি বলেন, বর্তমানে সারা বিশ্বে যে পরিস্থিতি রয়েছে তাতে সবার উচিত একে অন্যের সহযোগিতায় এগিয়ে আসা। এ সময় কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা ঠিক নয়। তিনি মনে করেন, শীঘ্রই কোনো ধরনের নিষেধাজ্ঞাবিহীন পৃথিবী সবাই দেখবে। যুক্তরাষ্ট্রের বিপজ্জনক আচরণ উপসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করবে বলেও মনে করেন তিনি। এ অঞ্চলে ও জলপথের নিরাপত্তা ইরানের জন্য গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, দুর্ভাগ্যক্রমে মার্কিন বিপজ্জনক পদক্ষেপ পারস্য উপসাগরে স্থিতিশীলতা ব্যাহত করতে পারে।
পারস্য উপসাগর, হরমুজ প্রণালী ও ওমান সাগরে মার্কিন সেনা উপস্থিতিকে এ অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করেছে ইরান। একই সঙ্গে তেহরান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, মার্কিন সন্ত্রাসী সেনাবাহিনীর যে কোনো বেআইনি ও উস্কানিমূলক তৎপরতার কঠোর জবাব দেয়া হবে। ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ এক বিবৃতিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, সাগরে জাহাজ চলাচলের নিরাপত্তা বিধানের অজুহাতে আমেরিকার নেতৃত্বে কথিত নৌজোট গঠন করা ছিল একটি ঝুঁকিপূর্ণ পদক্ষেপ, যা পারস্য উপসাগরের শান্তি ও নিরাপত্তাকে বিপন্ন করে তুলেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পারস্য উপসাগরে মার্কিন ঘাঁটি স্থাপন এবং তাদের ঔদ্ধত্য ও বিপজ্জনক চলাফেরার কারণে এ অঞ্চলে আইন অমান্য করার প্রবণতা ও নিরাপত্তাহীনতার সৃষ্টি হয়েছে। গত বেশ কিছুদিন ধরে আমেরিকা হরমুজ প্রণালীতে ইরান বিরোধী নৌজোট গঠনের কথা বলে আসছে। যদিও হোয়াইট হাউস দাবি করেছে, এ অঞ্চলে নিরাপত্তা প্রতিষ্ঠা ও আর্থরাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা করাই নৌজোট গঠনের উদ্দেশ্য। পর্যবেক্ষকরা বলছেন, নৌজোট গঠনের পেছনে আমেরিকার বেশ কিছু অসৎ উদ্দেশ্য রয়েছে। প্রথমত, আমেরিকা এ অঞ্চলে ইরান ভীতি ছড়িয়ে দেওয়ার পাশাপাশি আঞ্চলিক জোট গঠনের মাধ্যমে ইরানের উপর চাপ সৃষ্টির চেষ্টা করছে। দ্বিতীয়ত, হোয়াইট হাউস ইরান বিরোধী নৌজোট গঠনের মাধ্যমে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ইরানের সহযোগিতার পথে বাধা সৃষ্টি এবং পারস্পরিক অবিশ্বাস গড়ে তোলার চেষ্টা করছে। আমেরিকার তৃতীয় উদ্দেশ্য হচ্ছে নিরাপত্তা দেওয়ার নামে আরব দেশগুলোর কাছে অস্ত্র বিক্রির মাধ্যমে বিপুল অর্থ হাতিয়ে নেয়া। আমেরিকা এমন সময় ইরান বিরোধী এ ধরনের তৎপরতা চালাচ্ছে যখন সবাই স্বীকার করে বিশ্বের অন্যত্র জ্বালানি সরবরাহের অন্যতম গুরুত্বপূর্ণ রুট হিসেবে এ অঞ্চলে নিরাপত্তা রক্ষায় ইরানের বিরাট ভূমিকা রয়েছে। ইরান মনে করে বিদেশিদের উপস্থিতি ছাড়াই কেবল এ অঞ্চলের দেশগুলোর অংশগ্রহণে নিরাপত্তা প্রতিষ্ঠা করা সম্ভব।
পর্যবেক্ষকরা বলছেন, ইরান এ অঞ্চলে কোনো উত্তেজনা ও সংঘাত চায় না, কিন্তু যে কোনো আগ্রাসী শক্তিকে ইরান দাঁত ভাঙা জবাব দেবে এবং নিজের ভূমি রক্ষায় কোনো ছাড় দেবে না।